পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। স্নেহাশিস এর শুদ্ধ বানান হচ্ছে দন্ত শয় নয় একার হয়াকার তালবস্যরস্যি দন্তস্ব স্নেহাশিস। মুমূর্ষু শব্দের শুদ্ধ বানান হচ্ছে মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে প্রস্যু মুমূর্ষু। জ্যোতির্ময় এর শুদ্ধ বানান হচ্ছে বর্গ জয়জফলা ওকার তয়রস্যি ময়রেফ অন্তস্থ জ্যোতির্ময়। ন্যূনতম এর শুদ্ধ বানান হচ্ছে দন্তন্বয় জফলা দীর্ঘ দন্তন্য তম ন্যূনতম। সমীচীন শব্দের শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তন্য সমীচীন। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। অহিনকুল এর অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। আন্তর্জাতিক বাণিজ্যে বর্তমানে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে অহিনকুল সম্বন্ধ বিরাজ করছে। লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। ননির পুতুল মানে হচ্ছে শ্রম বিমুখ। রহিমের মতো ননির পুতুলকে দিয়ে স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কার করা সম্ভব না। পোয়া বারো মানে হচ্ছে সুসময়, যত পারো আড্ডা দিয়ে নাও। বড় সাহেব বিদেশ থেকে ফিরলে তোমাদের এই পোয়া বারো আর থাকবে না। তাসের ঘর মানে হচ্ছে ক্ষণস্থায়ী। সংসারে মায়া জড়িয়ে লাভ কি, এ জীবন তো তাসের ঘর। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। পা থেকে মাথা পর্যন্ত এর এক কথায় প্রকাশ হচ্ছে আপাদমস্তক। অক্ষির অগোচরে এর এক কথায় প্রকাশ হচ্ছে পরোক্ষ। অন্য দেশ এর এক কথায় প্রকাশ হচ্ছে দেশান্তর। ময়ূরের ডাক এর এক কথায় প্রকাশ হচ্ছে কেকা। অন্তরের ভাব জানেন যিনি এর এক কথায় প্রকাশ হচ্ছে অন্তর্যামী। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। উদ্ধত এর বিপরীত শব্দ হচ্ছে বিনীত। অন্তর এর বিপরীত শব্দ হচ্ছে বাহির। আদেশ এর বিপরীত শব্দ হচ্ছে নিষেধ। অগ্র এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। উৎকৃষ্ট এর বিপরীত শব্দ হচ্ছে অপকৃষ্ট। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে দেশের উন্নয়নে প্রবাসীদের ভূমিকা বিষয়ে পাঁচটি বাক্য লিখুন। এখান থেকে আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। ছয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে রাইট the appropriate preposition, অর্থাৎ অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে।
You must abide dash the rules of office. You must abide by the rules of office, অর্থাৎ অফিসের নিয়মকানুন অবশ্যই মেনে চলা উচিত। He died dash over eating. He died from over eating, অর্থাৎ অতিরিক্ত খাওয়ার কারণে সে মারা গিয়েছিল। He is proficient dash music. He is proficient in music, অর্থাৎ তিনি সঙ্গীতে পারদর্শী। He has been ill dash Sunday last. He has been ill since Sunday last, অর্থাৎ গত রবিবার থেকে তিনি অসুস্থ। I am looking dash a job. I am looking for a job, অর্থাৎ আমি একটি চাকরি খুঁজছি। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। কর্তব্যে কারো অবহেলা করা উচিত নয়। One should not neglect one's duty. সে তোমার মতো বুদ্ধিমান নয়। He is not as wise as you. আমি, তুমি ও সে একত্রে যাব। You, he and I will go together. তার ঠান্ডা লেগেছে। He has a cold, অথবা এটাকে বলতে পারি he has caught cold. আমি লোকটিকে হাসতে দেখলাম। I saw her laughing, অথবা I saw the man laughing. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে মেক সেন্টেন্সেস উইথ মিনিং, অর্থাৎ অর্থসহ সেন্টেন্স তৈরি করতে হবে। ক্রাইং নিড মানে হচ্ছে অতীব প্রয়োজন বা জরুরি প্রয়োজন। Mass education is the crying need of Bangladesh. Sixth sense মানে হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়। His sixth sense is very good. To get rid of মানে হচ্ছে মুক্তি পাওয়া। I can't wait to get rid of the ugly old coach. Fair and square মানে হচ্ছে সৎভাবে। He won the election fair and square. In spite of মানে হচ্ছে সত্ত্বেও। He smiled in spite of everything. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে হবে। Do not play football, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে let not football be played. যেহেতু অ্যাক্টিভ ভয়েসে এই ডু দিয়ে সেন্টেন্সটি শুরু হয়েছে, তাহলে এখানে অবশ্যই লেট কথাটি আসবে। What does she like, এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এবং এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে what is liked by her. How did he manage the problem, এটাও ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এবং এটাও ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয়েছে, তাহলে অবশ্যই এর প্যাসিভ ভয়েসে ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হবে, অর্থাৎ how was the problem managed by him.
We ought to love our country, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে। এর প্যাসিভ ভয়েস হচ্ছে our country ought to be loved by us. He annoyed me, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে। এর প্যাসিভ ভয়েস হচ্ছে I was annoyed with him. দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write five sentences on the International Mother Language Day, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, চার বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দুই গুণ হবে, বর্তমানে কার বয়স কত? ধরে নিলাম যে দশ বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর, তাহলে ওই সময়ে পিতার বয়স ছিল এর চার গুণ অর্থাৎ ফোর এক্স বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস এই দশ বছর এবং পিতার বয়স হচ্ছে বর্তমানে ফোর এক্স প্লাস দশ বছর। তাহলে চার বছর পর পিতার বয়স সমান হচ্ছে four x plus ten plus এই চার বছর সমান এই যে পুত্রের বয়স এক্স প্লাস টেন প্লাস চার এর দ্বিগুণ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্সের ভ্যালু পাবো সাত, অর্থাৎ দশ বছর পূর্বে পুত্রের বয়স ছিল সাত বছর, তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে সতেরো বছর এবং বর্তমানে পিতার বয়স হচ্ছে চার সাত আঠাশ যোগ দশ আটত্রিশ বছর। একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম যে ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে এর বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস আট সমান বিরানব্বই টাকা এবং এই আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ আট সমান একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হতে হবে একশো আট মাইনাস বিরানব্বই অর্থাৎ ষোলো টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হয় যখন তার ক্রয় মূল্য থাকে একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো বাই ষোলো টাকা এবং বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো গুণ আটশো বাই ষোলো অর্থাৎ পাঁচ হাজার টাকা। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়লে মোট এগারোশো দুই দশমিক পাঁচ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। ধরে নিলাম যে ঘরটির প্রস্থ হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য এর তিন গুণ অর্থাৎ থ্রি এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ থ্রি এক্স ইন্টু এক্স সমান থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। এখন এই মোট টাকা খরচ হয় হচ্ছে এগারোশো দুই দশমিক পাঁচ টাকা এবং প্রতি বর্গমিটারে খরচ হয় সাত দশমিক পাঁচ টাকা। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এগারোশো দুই দশমিক পাঁচ বাই সাত দশমিক পাঁচ, এটা সমান হচ্ছে এই ক্ষেত্রফল থ্রি এক্স স্কোয়ার। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো সাত, অর্থাৎ প্রস্থ সাত মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে তিন সাতা একুশ মিটার।
X plus one by X তার হোল স্কোয়ার সমান থ্রি হয়, তবে X cube plus one by X কিউবের মান কত? তাহলে এখান থেকে আমরা পাবো X plus one by X সমান হচ্ছে রুট ওভার থ্রি। অর্থাৎ উভয় পাশে যদি আমরা রুট করি তাহলে এখানে রুট এবং স্কোয়ার কাটা যায় এবং এখানে থাকে শুধুমাত্র রুট ওভার থ্রি। এখন প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে X cube plus one by X cube. তাহলে এটাকে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে আমরা ফেলতে পারি, অর্থাৎ A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এখানে A X into one by X কাটা যাবে, শুধুমাত্র থাকবে এ অংশটুকু। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান জানি রুট থ্রি তার whole cube minus three into root three. তাহলে রুট থ্রিকে কিউব করলে হয় three root three minus three root three, অর্থাৎ জিরো হচ্ছে সঠিক উত্তর। পনেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর দিন। জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত বার্ষিক অধিবেশন কবে শুরু হয়? জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বিশ্বের কোন দেশ প্রথম সাগরতলে মন্ত্রিসভার বৈঠক করে? মালদ্বীপ প্রথম দেশ হিসাবে সাগরতলে মন্ত্রিসভার বৈঠক করে। আইওএম এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে International Organization for Migration. I L O এর সদর দপ্তর কোন দেশের কোন শহরে? আইএলও অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে। চতুর্থ শিল্প বিপ্লবের ধারণার প্রবর্তককে? এর প্রবর্তক হচ্ছেন ক্লাউস শেওয়াব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন পিজে হার্টস। বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আয় হয় কোন অর্থ বছরে এবং এর পরিমাণ কত বিলিয়ন মার্কিন ডলার? বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আয় হয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এবং এটার পরিমাণ হচ্ছে তিরিশ দশমিক চার বিলিয়ন ডলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের দুইজন প্রেসিডেন্টের নাম লিখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের দুইজন প্রেসিডেন্ট হচ্ছেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং হ্যারি এস ট্রুম্যান। ঢাকায় অবস্থিত তিন নেতার মাজারে শায়িত তিন নেতা কে কে? তিনজন নেতা হলেন এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন। কবি জসীমউদ্দীনের দুইটি কাব্যগ্রন্থের নাম লিখুন। কবি জসীমউদ্দীনের দুইটি কাব্যগ্রন্থ হচ্ছে রাখালি এবং বালুচর। এই ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।